বাস্তুশাস্ত্র আমাদের উন্নতির সহায়ক। এমনিতেই যখন বাড়িঘর বানানো হয়, আমরা বাস্তুশাস্ত্রের নিয়ম পালন করার চেষ্টা করি। তবে চলুন আজকের ভিডিওতে দেখে নেওয়া যাক এমন কয়েকটি টিপস, যেগুলি হলো বাস্তুসম্মত এবং আপনার রান্নাঘরে এই উপায়গুলো করলে আপনার বাড়ির শ্রীবৃদ্ধি হবে। রান্না করার সময় মুখ যাতে পূর্ব দিকে থাকে সেদিকে লক্ষ্য রাখবেন। আবার পানীয় জল থাকতে হবে উত্তর পূর্ব দিকে। রান্নার জন্য ব্যবহৃত অগ্নি আমাদের স্বাস্থ্য, যশ ও সমৃদ্ধিকে প্রভাবিত করে। দক্ষিণ পূর্ব দিকে রান্নাঘরের অবস্থানকে শাস্ত্রসম্মত মনে করা হয়। কোনো কারণে এমন সম্ভব না হলে পূর্ব দিকে রান্নাঘর বানাতে পারেন। ভুলেও উত্তর পূর্ব দিকে রান্নাঘর বানাবেন না, কারণ এর ফলে মানসিক অবসাদ বাড়তে পারে। পাশাপাশি খাওয়া দাওয়ার ব্যয়ও বহুগুণ বেড়ে যায়, অর্থ অপচয় হতে পারে। দক্ষিণ পশ্চিম দিকের রান্নাঘরকেও সঠিক মনে করা হয় না। এর ফলে গৃহকলহ, সমস্যা, দুর্ঘটনার আশঙ্কা থাকে। উত্তর পশ্চিম দিকে অবস্থিত রান্নাঘর ব্যয় বৃদ্ধির সঙ্গে সঙ্গে অগ্নিকাণ্ডের আশঙ্কাও বাড়িয়ে দেয়। উত্তর পশ্চিম কোণে রান্নাঘর হলে সেই পরিবারের সদস্যরা রান্নায় মনোনিবেশ করবেন না, বরং একে অপরকে দোষারোপ করতে ব্যস্ত থাকবেন। রান্নাঘরের প্ল্যাটফর্ম পূর্ব বা দক্ষিণ পূর্ব কোণে হওয়া উচিত। এই রান্নাঘরে রান্নার সময় স্বাভাবিকভাবেই মুখ পূর্ব দিকে থাকবে। পানীয় জল, ওয়াশ বেসিন উত্তর পূর্ব কোণে থাকা ভালো। মেঝে উত্তর পূর্ব দিকে ঢালু থাকতে হবে। রান্নাঘরে ফ্রিজ রাখলে তা পশ্চিমের দেওয়ালে রাখবেন। মিক্সার, টোস্টার, ওভেন রাখতে হবে উত্তর পূর্ব কোণ বা দক্ষিণ দিকে। রান্নার কাজে ব্যবহৃত জিনিস রাখার জন্য স্ল্যাব, ক্যাবিনেট দক্ষিণ বা পশ্চিম দিকে রাখুন। অন্য শস্য, ডাল রাখবেন উত্তর পশ্চিম কোণে। রান্নাঘরের জানালা বড় হওয়া ভালো। রান্নার সময় গৃহিণীর পিঠ যাতে রান্নাঘরের প্রবেশদ্বারে না থাকে সেদিকে লক্ষ্য রাখতে হবে। রান্নাঘরে হালকা রং করাবেন। গোলাপি, কমলা, হালকা নীল বা সাদা রং ভালো। গ্যাস ওভেন পরিবারের ধন সমৃদ্ধির কারক, তাই এটিকে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখা উচিত, তা না হলে সমৃদ্ধির পথে বাধা আসবে এবং স্বাস্থ্য দুর্বল হবে। রান্নাঘরের গ্যাস ওভেন বাড়ির প্রবেশদ্বার থেকে যাতে বাইরে না দেখা যায় তাও নিশ্চিত করতে হবে। তবে এমন সম্ভব না হলে হালকা পর্দা লাগিয়ে রান্নাঘর ঢাকার চেষ্টা করুন। শৌচালয়ের ওপর, নিচে, পাশে বা সিঁড়ির নিচে রান্নাঘর বানাবেন না। এমন রান্নাঘর স্বাস্থ্যকে প্রভাবিত করে, পাশাপাশি অর্থ ও ভাগ্যের ওপরও দুষ্প্রভাব ফেলে।
রান্নাঘরে জল ও আগুন একসঙ্গে রাখলে পরস্পর বিরোধী পরিস্থিতির সৃষ্টি হতে পারে। এমন পরিস্থিতিতে পরিবারের মহিলাদের মানসিক ভারসাম্য নষ্ট হতে পারে, পরিবারে কলহ বাঁধে। এছাড়াও গ্যাসের মুখোমুখি স্থানে ফ্রিজ ও জল রাখবেন না। ওয়াশিং মেশিনও গ্যাসের সোজাসুজি রাখতে নেই। বাড়ির সঠিক স্থানে জল রাখলে পরিবারের সদস্যদের স্বাস্থ্য অনুকূল থাকে এবং সুখ সমৃদ্ধি বৃদ্ধি হয়। রান্নাঘরের উত্তর পূর্ব বা পূর্ব দিকে জল রাখা উচিত। উত্তর পূর্ব কোণ জলের স্থান, অতএব জলের ট্যাঙ্ক বা বোরিং পূর্ব, উত্তর বা উত্তর পূর্ব দিকে থাকা শ্রেয়। জলের পাম্প এদিকে রাখবেন। দক্ষিণ পূর্ব, উত্তর পশ্চিম বা দক্ষিণ পশ্চিম কোণে কুয়ো অথবা টিউবওয়েল থাকা উচিত নয়। এর জন্য উত্তর পূর্ব স্থানটি উপযুক্ত। এর ফলে বাস্তুর ভারসাম্য বজায় থাকে। এছাড়া অন্যদিকে কুয়ো বা টিউবওয়েল থাকলে তা বন্ধ করে দিন। আশা করি এই টিপসগুলোকে মেনে চললে আপনারা উপকৃত হবেন। আপনাদের মতামত আমাদের নিশ্চয়ই জানাবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।